কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। যখন আমরা কোনো কিছু পারি না তখনই আমরা বিভিন্ন অজুহাত দিতে থাকি, এই সমস্যা সেই সমস্যা। আসলে এগুলো সবই অজুহাত। চেষ্টা করলে কিন্তু আসলে সবই সম্ভব। আমি যখন কোনো কিছু দেখি মনে করি যে এটা তো আমিও পারবো, চেষ্টা করলে তো আমার দ্বারাও সম্ভব। প্রথমবার ভুল হবে, দ্বিতীয়বার ভুল হবে, এভাবে কিন্তু আমরা ভুল থেকেই কোনো কিছু শিখি। শিখতে শিখতে জিনিসটা তখন পারফেক্ট হয়। যদি হাল ছেড়ে দিই, বলি যে হবেই না, তাহলে তো আসলেই হবে না। যখন চেষ্টা করব তখনই তো হবে। যাই হোক, আমি যখন এই ম্যাটটা প্রথমবার বানানোর চেষ্টা করলাম তখন কিন্তু হয়নি, তারপরের বার ঠিকই আমার হলো। এখন আপনাদের সাথে আরও একটা বানাই। এটা বানানোর জন্য আমাদের শুধু দুইটা জিনিস দরকার হবে, একটা হলো এই ম্যাক্রেমের দড়ি আর একটা হলো গ্লুগান। আমি একটু একটু করে গ্লুগান দিব আর এই দড়িটা পেঁচাতে থাকব। এখানে আমি মাঝখানের দড়িটা পাঁচবার করে পেঁচিয়ে নিয়েছি। এটা কতটুকু পেঁচাতে হবে এটা ডিপেন্ড করে আপনি কত বড় ম্যাট বানাবেন। আমি যেহেতু মিডিয়াম সাইজের একটা ম্যাট বানাতে চাচ্ছি, এর জন্য আমি পাঁচবার পেঁচিয়ে নিয়েছি। আমরা যখন দড়িটা নিব খেয়াল রাখবো দড়িটা যেন অনেক লম্বা হয়। দড়ি যদি ছোট হয়ে যায়, মাঝখান থেকে বেশি জোড়া লাগলে তখন কিন্তু আর দেখতে সুন্দর লাগবে না, আর জোড়া দেওয়াটাও একটু ঝামেলার কাজ। গোলটা বানানো হয়ে গেলে ওই দড়িটাকেই নিয়ে আসবো, একটু করে গ্লুগান দিব গ্যাপ রেখে, আর ওই দড়িটাকে পাপড়ির মতো বানিয়ে নিব। এভাবে একটা রাউন্ড পেঁচানো হয়ে গেলেই ওই দড়িটাকে দিয়েই আরও এক রাউন্ড করে পেঁচিয়ে আনবো। এরপরে আমরা এই দড়িটাকেই যে পাপড়ি মতো বানিয়েছি তার মাথায় একটু একটু করে গ্লু লাগাবো আর জোড়া দিতে থাকবো। এখানে যখন আমরা গ্লুটা লাগাবো চেষ্টা করব অল্প গ্লু লাগানোর। বেশি গ্লু হয়ে গেলে পরে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগবে না, সাদা হয়ে থাকবে, দেখতে বাজে লাগবে। এর জন্য অল্প করে গ্লু লাগাবো আর প্রত্যেকটা দড়ি মাথার সাথে জোড়া লাগিয়ে দিব। আর আমরা যেই পাপড়ির মতো বানিয়েছি আপনারা চেষ্টা করবেন এই পাপড়ি গ্যাপটা কম দেওয়ার জন্য। যত কম হবে রাউন্ডটা কিন্তু তত সুন্দর আসবে। আমি প্রথমেই এই ভুলটাই করেছিলাম, এখানেই পাপড়িগুলো বেশি ফাঁকা ফাঁকা দিয়ে ফেলছি। ফাঁকা দিলে কিন্তু এই রাউন্ডটা এত সুন্দর আসে না। তারপর গ্লু দিব আর দড়িটাকে পেঁচাতে থাকবো। এভাবে আমি 5টা রাউন্ড করেছি। তারপর আবার সেই একইভাবে আমি এই পাপড়ির মতো দিয়ে দিচ্ছি, ছোট ছোট গ্যাপ করে পাপড়িগুলো দিতে হবে। এভাবে একবার পেঁচাবো, ঠিক পুরাটা কমপ্লিট হয়ে গেলে আরও একটা রাউন্ড পেঁচিয়ে নিব।
আপনারা যদি কেউ একটু বড় করে ম্যাট তৈরি করতে চান তাহলে আমি এখানে যে 5টা রাউন্ড দিয়েছি, আপনারা চাইলে আরও একটু দিতে পারেন, তখন কিন্তু ম্যাটটা অনেক বড় হয়ে যাবে। আর কারোর কাছে যদি গ্লুগান না থাকে তারা নর্মাল আঠা আর একটু সুই সুতা দিয়ে বানিয়ে দেখতে পারেন। এভাবে শেষ মাথা যখন হয়ে যাবে আমি পিছন সাইডে একটু গ্লু লাগিয়ে আটকে দিলাম। লাস্টে আমি দড়িটাকে 7বার পেঁচিয়ে নিয়েছি। আর একটু বড় করতে চাইলে আরও দিতে পারেন। আমি যেহেতু এখানে অল্প অল্প করে গ্লু ব্যবহার করেছি, আপনারা খেয়াল করে দেখেন সোজা সাইড এবং পেছন সাইড বোঝা যাচ্ছে না কিন্তু। আর এখানে আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি আমার এই ম্যাটটা 9 ইঞ্চি মতো হয়েছে। আর আপনাদের কেমন লাগলো আমার সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।